আসেন আজ আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে চিংড়ি মাছ শুটকি। তো দেখেন এটা কিন্তু আমি প্রথমে কিন্তু খুবই ভালো করে এটা ধুয়ে নিয়েছি, দেখেন কোনো ময়লা নাই। তো পাশে কিন্তু আমি কড়াইয়ে কড়াইটায় জাল ধরিয়ে দিব। তারপরে কিন্তু আমি তেলটা দিয়ে দিব। এটা কিন্তু খাঁটি সরিষার তেল, দেখেন। এটা আমি ভালো করে প্রথমে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন কিন্তু হালকা আছে, আমি এগুলা ভেজে নিব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন এটাকে হালকা আছে, আমি অনেকক্ষণ ধরে এটাকে ভেজে নিব। এটা কিন্তু খুবই ধৈর্য সহকারে এভাবে ভাজা লাগবে, কখন যে হবে। এখন যে ঘ্রাণটা আসছে না, ওয়াও, অসাধারণ, মনে হচ্ছে একটু খেয়ে দেখি। কিন্তু এটা কিন্তু এখনো পুরোপুরি হয় নাই, এটাকে ভালো করে একদম মুচমুচে করে আমি ভেজে নিব। তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে একদম মুচমুচে। এখন আমি এটা তুলে ফেলবো। তো দেখেন আমি কিন্তু এটার উপরে নিয়ে নিব, এই বাটনার উপরে এটাকে তুলে নিব। এখন কড়াইটা আবারও অন করলাম, এগুলা ভেজে নিব। এখানে আছে কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুন। দিয়ে নিব নুন, হালকা একটু তেল দিয়েছি, দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভালো করে ভাজা লাগবে। এটা এখানে রেখে দিয়েছি। আমি শুকনা মরিচটা এখানে কম দিয়েছি, কাঁচা মরিচটা বেশি দিয়েছি।
আজ তো নিচে একবার খাইতে দেয় সবার তরকারি নেই।
হ্যাঁ।